আমার লাশ কি দাফন করবে নাকি পোড়াবে? আমার গুরুর বাড়ি থেকে কথাটা যাই না। হিন্দু সম্প্রদায়ের লোকেরা এসে তাকে পোড়া দেওয়ার জন্য বা সিস্টেম যেটা সে অনুযায়ী তারা কাজ চালালো। কিন্তু দেখা যাচ্ছে শশীভূষণকে, খুব লম্বা কথা আমি শর্ট করে বলছি, শশীভূষণকে কাঠের উপরে রেখে হিন্দু সম্প্রদায়ের নিয়ম অনুযায়ী তাকে আগুন দেওয়া হচ্ছে, কিন্তু শশীভূষণের লাশের মধ্যে আগুন ধরে না, অর্থাৎ জ্বলতেছে না কোনোভাবেই না। যারা আগুন দেয় হিন্দু সম্প্রদায়ে, তাদের একজন লোক তার বিবির কাছে যায় বললেন, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। বলেন, কি প্রশ্ন? হিন্দু সম্প্রদায়ের নিয়ম অনুযায়ী যা যা করার দরকার আমি ঠাকুরের, আমি সব কিছু করেছি, লার্কি তো ভেজাল নাই, কোনো কিছুর মধ্যে ভেজাল নাই, তেলও দিলাম, সব কিছু দিলাম, কিন্তু আগুন ধরে না, তার কারণ কি? তোমার হাজব্যান্ড, তোমার স্বামী কি করে সেটা তুমি বলো তো। তখন তিনি বললেন, আমার স্বামী ফরিদপুরে বিশ্ব জাকের মঞ্জিলে দরবার শরীফ নামে একটা জায়গা আছে আটরশি, সেখানে তিনি যান। যাওয়ার পরে সেখানে নিয়ম নীতি তিনি পালন করেন। আরো জোরে বলা যাবে না? সেখানে নিয়ম নীতি তিনি পালন করেন এবং গভীর রাত্রে তিনি আল্লাহর দরবারে, ভগবানের দরবারে তিনি ফরিয়াদ করতেন, কাঁদতেন। হুজুরের দরবারে একটা মুরিদ ছিল হিন্দু, শশীভূষণ। এই হিন্দু মানুষ মারা যাওয়ার পরে তাকে কি করবে? তাকে পুরা দিবে, এটাই নিয়ম। শশীভূষণ আমার পীরের দরবারে বিশ্ব জাকের মঞ্জিলে সে যায়। আপনারা জানেন বিশ্ব জাকের মঞ্জিলের বিধর্মী যারা, তাদের খাবার দাবার ভিন্ন, তাদের থাকার স্থান ভিন্ন, খাবার দাবারও ভিন্ন। এটা বিশ্ব জাকের মঞ্জিল চৌরাস্তা মোড়ে, ওখানে লেখা আছে হিন্দু ক্যাম্প, অর্থাৎ তাদের থাকার জায়গা। আমার হুজুর কেবলা জানেন, এই মুরিদটা শশীভূষণ তিনি দরবারে আসতেন, তাদের নিয়ম অনুযায়ী তিনি চলতেন।
কিন্তু বাড়িতে যখন যাইতেন, বাড়িতে যাওয়ার পরে আমরা যেরকম পাক কালাম ফাতিহা শরীফ পড়ি, উনিও বাড়িতে পাক কালাম ফাতিহা শরীফ পড়ে। আমরা যেমন জিকির আজকার করি, উনিও জিকির আজকার করে, খুব মনোযোগ দেন, উনিও জিকির আজকার করে। আমরা যেমন রহমত পালন করি, উনিও রহমত পালন করেন, খুব গোপনে গোপনে। কারণ আশেপাশে ওনার সব হিন্দু সম্প্রদায়, আশেপাশে সব হিন্দু সম্প্রদায়। তো এখন উনি যে রাত্রে গভীর রাত্রে উঠে ডাক দিতেন, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, গুনার বোঝা মাথায় লয়া মাওলা ডাকতেছি, গুনার বোঝা মাথায় লয়া মাওলা ডাকতেছি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি। সেভাবে ডাকতেন, আল্লাহকে ডাকতেন। যখন অসুস্থ হয়ে গেলেন শশীভূষণ, অসুস্থ হয়ে যাওয়ার পরে তার বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি রে, মরণের কথা চরণে বলে হয়তো আমি বাঁচবো না, তবে আমি মরে যাওয়ার পরে আমার লাশটাকে কি করতে হবে? আমার লাশ কি দাফন করবে নাকি পোড়াবে? আমার গুরুর বাড়ি থেকে কথাটা যাই না আসে। সুবহানাল্লাহ বলবেন না। শশীভূষণ মারা গেলেন, বিবি দরবারে যেতে পারেন নাই। হিন্দু সম্প্রদায়ের লোকেরা এসে তাকে পোড়া দেওয়ার জন্য বা সিস্টেম যেটা সে অনুযায়ী তারা কাজ চালালো।
কিন্তু দেখা যাচ্ছে শশীভূষণকে, খুব লম্বা কথা আমি শর্ট করে বলছি, শশীভূষণকে কাঠের উপরে রেখে হিন্দু সম্প্রদায়ের নিয়ম অনুযায়ী তাকে আগুন দেওয়া হচ্ছে, কিন্তু শশীভূষণের লাশের মধ্যে আগুন ধরে না, অর্থাৎ জ্বলতেছে না কোনোভাবেই না। যারা আগুন দেয় হিন্দু সম্প্রদায়ে, তাদের একজন লোক তার বিবির কাছে যায় বললেন, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। বলেন, কি প্রশ্ন? হিন্দু সম্প্রদায়ের নিয়ম অনুযায়ী যা যা করার দরকার আমি ঠাকুরের, আমি সব কিছু করেছি, লার্কি তো ভেজাল নাই, কোনো কিছুর মধ্যে ভেজাল নাই, তেলও দিলাম, সব কিছু দিলাম, কিন্তু আগুন ধরে না, তার কারণ কি? তোমার হাজব্যান্ড, তোমার স্বামী কি করে সেটা তুমি বলো তো। তখন তিনি বললেন, আমার স্বামী ফরিদপুরে বিশ্ব জাকের মঞ্জিলে দরবার শরীফ নামে একটা জায়গা আছে আটরশি, সেখানে তিনি যান। যাওয়ার পরে সেখানে নিয়ম নীতি তিনি পালন করেন। আরো জোরে বলা যাবে না? সেখানে নিয়ম নীতি তিনি পালন করেন এবং গভীর রাত্রে তিনি আল্লাহর দরবারে, ভগবানের দরবারে তিনি ফরিয়াদ করতেন, কাঁদতেন, ইয়া আল্লাহ, ও ইয়া রহমান, ইয়া রহিম। ঠাকুর মশাই বললেন, তোমার স্বামীকে পোড়ানো যাবে না, কারণ তোমার স্বামী আগেই মুসলমান হয়ে গেছে। যে পীরের দরবারে গেছে, যে আমল ওজিফা করছে, সেই পীর তোমার স্বামীকে মুসলমান বানাই দিছে। আমার বন্ধুরা, আমার বাবারা, এই কথাগুলি আসলে আজকে বলার উদ্দেশ্য ছিল না আমার। আজকের জুমার আলোচনাটা অন্যভাবে ছিল, মাফ করবেন। শুধু এতটুকু বলতে চাচ্ছি, নবীকে যারা চিনেছে, নবীকে যারা কিনেছে, নবীর সাথে যারা মিশে গেছে, নবীর প্রেম মহব্বত যাদের অন্তরে ঢুকে গেছে, দাহান মে জুবা তোমারে লিয়ে নবীর জন্য আপনি যখন নবীর হয়ে যাবেন, নবী আপনার হয়ে যাবে, আপনার এই দেহে কখনো নবী তো অনেক উপরের কথা, ওলি আল্লাহ তো অনেক উপরের কথা, এটা ভিন্ন কথা। আফসোস, খুব আফসোস। আজকে আমরা অনেক দলের কথা শুনি, ইসলামিক দল, এই দল, সেই দল, কত দল আমরা শুনি, কিন্তু নবীর দল, যেই দলে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে বলে বুকিং দিবে, সত্যিকার অর্থে সেই দল হচ্ছে আউলিয়া কেরামের দল, সেটাই হচ্ছে নবীর দল, সেটা হচ্ছে আহলে সুন্নাত জামাতের দল। এই দল আউলিয়া কেরামের পক্ষের দল। অনেক দল আছে ইসলাম নাম দিবে, কিন্তু প্রকৃতপক্ষে এরা হচ্ছে ইয়াজিদের গোষ্ঠী। প্রকৃতপক্ষে তারা হচ্ছে ইয়াজিদ ইসলাম কায়েম করে, তারা সত্যিকার ইসলাম কায়েম করতে চায় না। আমি আপনাদেরকে বলবো ভাই, এই কারবালার আজকে একটু প্রেক্ষাপটে আমি আপনাদেরকে এতটুকু বলবো, কার পিছনে একটা দেখো, দেখেন অনেকে এখনো নামাজে আসে না, কিন্তু আমি এখন নামাজে দাঁড়িয়ে। অনেক মুসল্লি আমাকে বলেছেন যে হুজুর আপনি ওইভাবে একটু যদি দাঁড়ান তাহলে আমরা সময় মতো আসতে পারবো। দেখুন সময় মতো এরা ফলো করে হুজুরের ওয়াজটা কখন বন্ধ হয়েছে, তখন তাড়াতাড়ি এসে কি নামাজে ঢুকে। খুব খেয়াল করবেন, আমি তো খেয়াল করি। আমি আপনাদেরকে বলবো এটা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খুব অল্প মিনিট, 1 মিনিট বা 2 মিনিটের ভিতরে শেষ করব। এটা খুব মনে রাখবেন, কার পিছনে ইক্তেদা করবেন, কার পিছনে নামাজ পড়বেন। সবার পিছনে ইক্তেদা করা যাবে না, সবার পিছনে নামাজ পড়া যাবে না। শুনেন, সেই কারবালার কথাটা আমি বলবো। 22,000 সৈন্য নিয়ে ইয়াজিদ নামাজের দায়িত্ব নিয়েছিলেন, নামাজ পড়বেন, কিন্তু সেখানে ইমাম হোসেন এর পিছনে ইক্তেদা করেন নাই। তার অন্যতম কারণ হলো ইয়াজিদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। কারণ হচ্ছে ইয়াজিদ নবীর দুশমন ছিল, আওলাদের দুশমন ছিল, নবীর আওলাদদের দহিত্রের দুশমন ছিল। 22,000 সৈন্য নিয়ে নামাজ আদায় করছেন, কিন্তু নামাজ পড়ে ইমাম হোসেনকে শহীদ করবে তাদের টার্গেট ছিল, কিন্তু ইমাম হোসেন নিজেই ওই কাফেলায় নামাজ আদায় করেন নাই। কারণ তিনি বুঝাই দিলেন এদের পিছনে নামাজ পড়া যাবে। কাদের পিছনে নামাজ পড়া যাবে? তাদের পিছনে নামাজ পড়া যাবে যারা হক, যারা আহলে বাইত, যারা আহলে বাইতকে ভালোবাসে, যারা নবীকে মহব্বত করে, আউলিয়া কেরামকে মহব্বত করে, তাদের পিছনে ইক্তেদা করবেন। খোদার কসম করে বলি, ইনশাআল্লাহ আশা করতে পারেন আপনার নামাজ আদায় হয়ে যাবে।
এই জন্য সবাইকে ইমাম মানবেন না। অনেকের নামাজ সহি, রুকু সহি, সেজদা সহি, সব সহি, সহি আর সহি, সহি শেষ নাই। তবে মনে রাখবেন, এদের কোরআন এই হলকের অর্থাৎ কালবের, এই যে আপনার হলক বলেন, গলার নিচে ঢুকবে না। কেন ঢুকবে না? কারণ তারা হচ্ছে একদিকে হচ্ছে ইসলাম প্রচারের কথা বলবে। রসুল বলেছেন তাদের কেরাত অনেক সহি হবে, তাদের নামাজ তোমার নামাজের চাইতে বড় নামাজ দেখাবে, কিন্তু সেই নামাজই হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অনেক নামাজই তাদেরকে ক্ষতিগ্রস্তের দিকে নিয়ে যাবে। তারাই সেই নামাজি যারা ইয়াজিদের নামাজ প্রতিষ্ঠা করে। তারা যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, যতই তসবিহ তাহলিল করুক না কেন, মনে রাখবেন হুসাইনি মহব্বত যার অন্তর আছে তার ইমাম আছে। ইমাম হাসানের মহব্বত যার অন্তর আছে তার ইমান আছে। নবীর আহলে বাইতের মহব্বত যার অন্তরে ভালোবাসা আছে তার ইমান আছে। আর ইমান নাই, নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই নেই। আমার কথা ক্লিয়ার? আমার হয়তো আমার কথা আপনারা কষ্ট পাচ্ছেন। আমি আপনাদেরকে এতটুকু বলবো, ভাই, জেনে শুনে বুঝে বন্ধুত্ব করেন, সহবতে যান। তাদের সহবত, যার সহবতে গেলে কল্যাণ হবে, তাদের সহবতে যাইলে, যাদেরকে দেখলে আল্লাহ এবং রসুল স্মরণ হয়, যাদের কাছে গেলে আল্লাহ এবং রসুলের মহব্বত সৃষ্টি হবে, তাদের সাথে আমরা বন্ধুত্ব করতে চাই। আমরা কি রাজি আছি? কারা কারা রাজি নাই? কারা কারা রাজি নাই হাত উঠান। মাশাআল্লাহ। কারা কারা রাজি আছি আমরা আল্লাহর ওলিদের সাথে বন্ধুত্ব করব? দুই হাত উঠায় আমার আল্লাহকে দেখান তো। নারায়ে তাকবীর, জোরে জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত সবাই ভাই। আমার কথা কি বুঝাতে পারছি? খাজা বাবা ফরিদপুরি আপনার পীরকে নিয়ে আপনি তাকবীর দেন, এটা আনন্দের বিষয়। আপনার পীরকে নিয়ে আপনি তাকবীর দেন, এটা আনন্দের বিষয়। যেমন আমার পীরকে নিয়ে আমি তাকবীর দেই, খাজা বাবা ফরিদপুরি। আর জোরে বলবে না, খাজা বাবা ফরিদপুরি। আমার পীরকে নিয়ে, আপনার পীরকে নিয়ে আপনি দিতে পারেন, আমার পীরকে নিয়ে আমি দিব। আমার পীর আমার কাছে অনেক বড়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।